Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কিছু খারাপ খারাপ আম দেখো, আমাদের গাছের আম, কিছু আম খারাপ হয়ে গেছে, সেগুলোকে দিয়ে আমি আজকে আম সত্ত্ব দেবো। এবারে সে আমগুলো ফেলে দেবো, কেমন গায়ে লাগে, ওর জন্য যে দিকটা ভালো সেদিকটা আমি আমগুলো দেখো ভালো দিকটা সুন্দর করে নিয়ে নিচ্ছি, আর খারাপ দিকটা কেটে কেটে ফেলে দিচ্ছি। তারপরে দেখো, এ দেখো আমটা কতটা ভালো দেখেছো। এবার সব কটা আম এরকম করে খোসা ছাড়িয়ে এইবারে আমি আমগুলোকে বেছে বেছে নিয়ে নিলাম আম। তারপরে আমি বেশ খানিকটা আম ভালো করে ছুলে সুন্দর করে বেছে বেছে দেখো নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে ভালো করে চটকাচ্ছি। এবার চটকে চটকে দেখো আটিগুলো লাস্ট টাইম ফেলে দিয়েছি। এইবার তারপর আমি চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো আমগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সারে। তারপর একটা থালার মধ্যে তেল দিয়ে থালাটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিলাম। আমটাকে আর জাল দিইনি, তোমরা পারলে জাল দিয়েও থালার মধ্যে মাখিয়ে দিতে পারতে, কিন্তু আমি এমনি এত রোদ্দুরের তাপ, ওর জন্য আমটা পেস্ট করে থালার মধ্যে দিয়ে দিয়েছি। এতে রোদ্দুরের তাপে হয়ে যাবে। এটা প্রত্যেক দিন রোদে দিতে হবে। তারপর একটা মশকি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। বাই বাই, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।